এই এলাকায় কোথাও কেউ বলতে পারবেন না যে আমাদের নেতা। এইবার এই যে দেখেন আজকে ভারত রাজনীতি করতেছে হিন্দুদেরকে দিয়ে। বাংলাদেশে এইবারের মতো এইবার যে পূজা হইল, স্মরণকালে এত ভালো পূজা, শান্তিপূর্ণভাবে পূজা তারা করতে পারছে? পারে নাই। কি কারণে? আমরা তো ক্ষমতায় নাই। কিন্তু তারপর তারেক রহমান নির্দেশ দিয়েছেন বিএনপি সহ সকল নেতা কর্মীদেরকে যে হিন্দুদের পাশে থাকতে হবে, কোথাও যাতে কোনো অঘটন না ঘটে। আর আজকে আওয়ামী লীগ আওয়ামী লীগের দালালি করার জন্য, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তাই এই দেশের ব্যবসা বাণিজ্য ভারতের নষ্ট হয়ে যাবে, সেই কারণে খুব কান্না পাইতেছে তাদেরকে, আবার হাসিনারে কিভাবে আনানো যায়। এই দেশের মানুষ হাসিনার আওয়ামী লীগকে আর কখনো ক্ষমতা আসতে দেবে না। পরিষ্কার কথা, যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, মানুষের মৌলিক অধিকারে বিশ্বাস করে না, যারা এই দেশটাকে বিদেশের বাজার বানাইতে চায়, তাদের এই দেশে কোনো ঠাঁই নাই। তাই ভাইরা আমার, আমি আমি আজকের এই যে শুভ উদ্যোগ যারা গ্রহণ করেছে, শামীম সহ আজকে রনি, আজকে সহ সবাই, সবাইকে, হারুন সহ এবং হাওলাদার সহ যারাই আজকে গ্রহণ করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রচেষ্টার শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি। আল্লাহর রহমতে তারা সফল হবে, এর মধ্যে দিয়ে জনগণ উপকৃত হবে এবং ইনশাল্লাহ আগামীতে এগুলো গরিব মানুষ যারা কিনতে পারে না তাদের জন্য উপকার হবে, আমি বিশ্বাস করি। তারা এখানে ন্যায্য মূল্যে সেগুলো।